স্কুল জীবনের কিছু স্মৃতিচারণ করব কারণ সম্প্রতি আমার স্কুলের বিভিন্ন শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা ঢাকার একটি হোটেলে মিলিত হয়েছিলেন একটি চমৎকার মিলন মেলা আমাদের চল্লিশ পঞ্চাশ বছর পরে অনেক বন্ধু বান্ধবের সাথে নতুন করে আবার এখানে দেখা হলো কথা হলো কোলাকুলি হলো খাওয়া দাওয়া হলো নানান স্মৃতিচারণ কথা কারো চেহারায় পরিবর্তন কারো কথায় পরিবর্তন কেউ অনেক বড় হয়েছেন অনেক বড় বড় প্রতিষ্ঠানে চাকরি করেন কেউ ছোট প্রতিষ্ঠানে চাকরি করেন কিন্তু এসব ব্যবধান এখানে মিলেমিশে একাকার হয়ে গেছে আমি বলছিলাম বন্ধুরা হাই স্কুল প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলা অনুষ্ঠিত হয় শুক্রবার নগরীর হোটেল মেট্রো লাউঞ্জে সেখানে এক চমৎকার পরিবেশে আন্তরিকতার সঙ্গে সকলের সঙ্গে সকলের নতুন করে পরিচয় মত বিনিময় ওখানে বন্ধুরা ছাত্ররা প্রাক্তন তারা মিলিত হয়েছিলেন তাদের একটা লক্ষ্য ছিল শুধু একত্রে বসে চা খাওয়া ভাত খাওয়া আড্ডা দেওয়াই নয় একই সঙ্গে উলানিয়া স্কুল যেটা স্কুল হাইস্কুল বাংলাদেশের সম্ভবত আটটা করোনেশন স্কুলের মধ্যে সাতটাই ইতিমধ্যে সরকারি হয়ে গেছে এই স্কুলটাই এখন অবহেলিত এই জন্য যে এটা মেঘনা নদী বেষ্টিত খুব বিপর্যস্ত একেবারেই মেহেন্দিগঞ্জ বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার উত্তর পূর্ব দিকে ম্যাঘনা বেষ্টিত অবস্থায় ভাঙনের শিকার যে কোনো সময় ভেঙে যেতে পারে স্কুলটা ওখানে জমিদার বাড়ির দীঘির পারে বিশাল আগে স্কুল যা উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল মেহেন্দ্রগঞ্জে আরেকটি স্কুল তার মাত্র এক বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে সেটা হলো উত্তর উদ্দেশ্য জজ ইনস্টিটিউশন তাকে গোয়ালপুর হাই স্কুল হিসাবে সবাই চেনে তো ঢাকা বিশ্ববিদ্যালয়েরও দশ এগারো বছর আগে এই স্কুলগুলো প্রতিষ্ঠিত হয়েছে মেহেন্দে অনেকগুলি স্কুল আছে ভালো স্কুল শিক্ষিতদের জায়গায় জায়গাটা কিন্তু মেঘনা নদীর ভাঙনের কবলে পড়ে সেখানকার মানুষ যেমন বিপর্যস্ত নদী ভাঙনের শিকার সেখানে স্কুল প্রতিষ্ঠানগুলিও বিপর্যয়ের শিকার প্রশাসনের ওই ভাঙন রোধে যে ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করেছে তা অপ্রতুল এবং সেটা বাড়াতে হবে স্কুলের মান বাড়াতে হবে এই সব নানা বিষয়ে সেখানে আলোচনা হয়েছে সিদ্ধান্ত হয়েছে অর্থাৎ ঢাকায় বসবাসত্র বিপুল সংখ্যক সাবেক শিক্ষার্থী অংশগ্রহণে মেঘনা নদীর ভয়াবহ ভাঙন থেকে ঐতিহ্যবাহী স্কুল ভবনটি এবং বসতি এলাকা রক্ষার দাবিতে ব্লক ফ্লাসহ নানা পদক্ষেপ গ্রহণ এবং এর দাবি জানানো হয় এবং দু সালে প্রতিষ্ঠিত এই করণেশ্বর হাই স্কুলটির মনোরণয়ন ব্যবস্থা ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয় অনুষ্ঠানে বক্তৃতাকালে বরিশাল বিভাগ সাংবাদিক সমিতির সভাপতি জনাব জহিরুলক রানা বলেন এই স্কুল নিঃসন্দেহে একটি বাংলাদেশের যতগুলি পুরোনো স্কুল আছে তার একটি এবং এক সময় রেজাল্ট খুবই ভালো ছিল এই স্কুলটিকে আবার সেই পুরনো গৌরবে ফিরে যেতে নিতে হবে এটা সরকারি করতে হবে এবং নদীর একেবারে কোল ঘেসে থাকায় বড় নদীতে জোয়ার এলে স্কুলের মাঠ আশেপাশের এলাকা ডুবে যায় শিক্ষার্থীদের সমস্যা হয় ওখানে পাশে একটি গার্লস স্কুল আছে সেই স্কুলটারও উন্নয়ন করতে হবে পাশে জায়গায় কেনা হয়েছে একটু দূরে দূরে সেখানে স্কুল দুটি প্রতিস্থাপন করে সরকারি অর্থে স্কুল দুটিকে নতুন করে নির্মাণ করে শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশকে উন্নত করতে হবে আর এলাকার যাতে ভাঙন রোধ করা যায় সেজন্য জুড়ো পদক্ষেপ নিতে হবে আমরা জানি চাঁদপুরকে রক্ষার জন্য সরকার হাজার হাজার কোটি টাকা মেঘনাদের নদীর মধ্যে ফেলে তার একাংশ যদি ওখানে ফেলা যায় তাহলে বিরাট একটা জনপদ পুরোনো জনপদ ঐতিহ্যবাহী জনপদ এটাকে রক্ষা করা যাবে সেখানে আরও বক্তৃতা করেন স্কুল সভাপতি কমিটির সভাপতি জনাব সাইদ করিম কাজী শামসুল হক শামসুল আলম আব্দুল মজিদ খালেক হাওলাদার জিয়াউর রহমান আবুল হাসেম চন্দ্র দে মোহাম্মদ ওমর ফারুক জালাল মোল্লা গোলাম কিবরিয়া মারুফ অ্যাডভোকেট দেলোয়ার হোসেন দিলু সবাই সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি নুরুর রহমান জাহাঙ্গীর এখানে সবাই রাজনীতি বিবর্জিত একটি সম্পূর্ণ অরাজনৈতিক সামাজিক সংগঠন হিসেবে এটা প্রতিষ্ঠা করা এবং ঢাকায় যারা হাই স্কুলের এবং এলাকার লোকজন আছেন তারা নিজেদের মধ্যে সম্পর্ক কোনো প্রতিষ্ঠা সম্পর্কের উন্নয়ন এলাকার উন্নয়ন স্কুলের উন্নয়ন সামগ্রিক বিষয়ে কথাবার্তা বলেন এবং ওই এলাকা অবহেলিত এলাকা অনেকেই ওই দিকে দৃষ্টি দেন না এটা ঠিক নয় অনেকে জানেন না উলানিয়া স্কুলের এবং উত্তর শবাসপুর অর্থাৎ গোয়ালবর স্কুলের ঐতিহ্য সম্পর্কে অনেকের কোনো ধারণাই নেই ওই মেহেন্দিগঞ্জের পুরোনো এই এলাকা সম্পর্কে অনেকের ধারণা নেই যে সেখানে কী পরিমাণ লোক শিক্ষিত এবং যারা এখন নানা দুঃখ দুর্দশা কষ্টের মধ্যে আছে তারপরও তারা সেগুলো অতিক্রম করে ঢাকা এসে তারা অনেকেই খুবই প্রতিষ্ঠিত আমি নাম বলতে চাই না এটা যারা এলাকার লোক তারা প্রায় সকলেই জানেন আর এই লোকগুলোর প্রায় আড়াই থেকে তিনশো লোক সেখানে জড়ো হয়েছিলেন এবং তারা তাদের মধ্যে আমি একটি প্রতিষ্ঠানের মান উন্নয়ন প্রতিষ্ঠানের ঐতিহ্য রক্ষা এলাকার উন্নয়ন এলাকা রক্ষা নদী ভাঙন থেকে তাদের যে আন্তরিকতা তাদের যে মনোভাব আমি দেখেছি সেটাতে আমার মনে হচ্ছে এর মধ্য দিয়ে লক্ষ্য অর্জন খুবই সম্ভব এবং সেই লক্ষ্যে সরকারের প্রতি জোর দাবি জানানো হচ্ছে মেহেন্দুগঞ্জের দক্ষিণ উত্তর পূর্ব অঞ্চল যেটা মেঘনা নদী দ্বারা ভয়াবহভাবে ভাঙনের শিকার বসত এই এলাকা মাইলের পর মাইল এলাকা নদীতে বিলীন হয়ে গেছে বহু লোক শিকস্তির শিকার হয়েছে কেউ পারে গিয়ে আবার নতুন বসতি করে তোলে কেউ বরিশাল শহরে চলে যায় কেউ ঢাকায় আসে বিভিন্ন জায়গায় কিন্তু তাদের সংগ্রাম কিন্তু নিরন্তর এটা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না অতএব আমি মনে করি সরকারের দিকে যারা ওই অঞ্চলের কর্মকর্তা আছেন বিভিন্ন বড় বড় পদে সরকারের তাদের এবং যারা অন ব্যবসায়ী আছেন অন্য অন্য জায়গায় যারা আছে তাদের সম্মিলিত প্রতিষ্ঠায় এলাকাটার যে বিপর্যস্ত অবস্থা সেখান থেকে ওটাকে রক্ষা করা যায় এলাকাটাকে নদীর বাগানের থেকে রক্ষা করা যায় এবং স্কুলের উন্নয়ন যতগুলি প্রতিষ্ঠান আছে হাই স্কুল হাইস্কুল হাই হাইস্কুল গার্লস স্কুল ওখানে একটা কলেজ আছে এম খান কলেজ আশেপাশে আরও অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রত্যেকটাকে মান করা যায় রক্ষা করা যায় এলাকার উন্নয়ন করা যায় সে ব্যাপারে পদক্ষেপ নিতে হবে এটা সরকারের প্রতি আমাদের জোর দাবি এবং আমার এলাকার অঞ্চলে যারা প্রতিষ্ঠিত তাদের প্রতিও সকলেরই জোর দাবি বন্ধুরা আমার যে ভালো লাগা ষোলো সতেরো বছর বয়সের যে স্কুল জীবন সেখান থেকে আজকের চৌষট্টি পঁয়ষট্টি বছরের অবসরপ্রাপ্ত জীবন ঢাকার জীবন এর বিশাল যে ব্যবধান মাঝখানে দীর্ঘ সময় মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে বুঝতেও পারা যায়নি ফলে সকলের জন্যই কিছু করার আমাদের যেমন মানসিকতা আছে আমি অন্যদেরও সেই মানসিকতা দেখলাম আশা করি এটা বাস্তবায়ন হবে আমি সকলকে আমার ডিবেট উইথ রানা চ্যানেল এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার আমার এই চ্যানেলটিকে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করা এবং শেয়ার করা লাইক করার মধ্য দিয়ে আমাকে নতুন ভিডিও করার প্রেরণা দেওয়ার জন্য অনুষ্ঠান জানাচ্ছি আজকে এখান থেকে শেষ করি আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে খোলা হাবেজ সালাম আলাইকুম